ভোট কত বড় বালাই হতে পারে ভাবুন এ বঙ্গে। কারণ এই শাসক নেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নয়া সাফাই দিতে শুরু করলেন মহুয়া মৈত্রের পক্ষ নিয়ে। সেই নয়া সাফাই অর্থাৎ সমর্থন টানতে শাসক নেত্রীর কণ্ঠে কোন সাফাই? তিনি বলছেন বারো বছর কোনো অত্যাচার হয়নি। তিনি বলছেন বারো বছর ধরে আপনারা আমাদেরকে দেখছেন, কোনো অত্যাচার হয়েছে? অত্যাচার হয়েছে মহুয়া মৈত্রের উপরে। বিজেপির সম্পর্কে কথা বলতে গেলেই, আওয়াজ তুলতে গেলেই তাদেরকে আটকে দেওয়া হয়েছে। মহুয়ার উপর অত্যাচার হয়েছে, কে বলছেন? শাসক নেত্রী। কার হয়ে কথা বলছেন? যার বিরুদ্ধে নাকি দেশদ্রোহিতার অভিযোগ রয়েছে, যিনি বহিষ্কৃত সাংসদ। একটু আগে শোনাচ্ছিলাম না, কুণাল ঘোষ বলছিলেন যিনি আজকের প্রার্থী তিনিই আগামীর সাংসদ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূল কংগ্রেস প্রার্থী এই মহুয়া মৈত্র, যার হয়ে প্রচারে গিয়েছিলেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। একদম অর্থাৎ এই লোকসভা নির্বাচনের প্রথম প্রচারই তিনি শুরু করলেন কৃষ্ণনগর থেকে। নানান কথা বললেও মহুয়া মৈত্রকে পাশে রেখে, মহুয়া মৈত্রকে সমর্থন করতে গিয়ে এ কি বলে ফেললেন তৃণমূল সুপ্রিমো? আগে শোনাই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন, শুনুন।
বারো বছর তো দেখছেন আমরা আছি, কোনো অত্যাচার কারোর উপর হয়নি, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেওয়া ছাড়া। মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে, তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো বলে। ভোটে দাঁড়াবার পরেও তার বাবা মা বেচারা কিছু জানে না, তাদের বাড়িতে গিয়েও রেড করে এসছে এবং ওদের কাজ যেমন করে হোক মহুয়াকে হারানো। মহুয়াকেও আপনারা জেতাবেন, রানাঘাটেও জেতাবেন, বাংলায় বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটা সিটেই তৃণমূল কংগ্রেসকে জেতাবেন, তার কারণ আপনাদের স্বার্থে।
অর্থাৎ আপনাদের স্বার্থে আপনারা বিয়াল্লিশটা, বাংলার এই বিয়াল্লিশটা কেন্দ্রে বিয়াল্লিশটা কেন্দ্র থেকেই তৃণমূলকে জেতাবেন, এই আপনাদের স্বার্থ। অর্থাৎ সেই স্বার্থে লক্ষ্মীর ভান্ডার আছে, সেই স্বার্থে রূপশ্রী আছে, সেই স্বার্থে যুবশ্রী আছে, কন্যাশ্রী আছে, স্বাস্থ্যসাথী আছে। এই এত এত স্বার্থ রয়েছে তো আপনাদের। তাই যার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ রয়েছে সেই অভিযোগকে লাগু করতে আপনাদের স্বার্থকেই তো বড় করে দেখতে হবে। আর এই স্বার্থতেই জোর দিচ্ছেন তৃণমূল সুপ্রিমো।